জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শকবৃন্দ, আমার গল্প অ্যান্ড কথায় moumita পরিবারে আপনাদের সকলকে সুস্বাগতম। ভগবানকে সন্তুষ্ট করার জন্য মানুষ সকাল বিকেল প্রদীপ জ্বালানোর পাশাপাশি ভোগ নিবেদন করেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের উপর বিরাজমান থাকেন। কখনো কখনো এমন হয় যে ঈশ্বর আপনার বাড়িতে রয়েছেন, কিন্তু আপনার কিছু ভুলের জন্যই তিনি চলে যান, আবার কিছু কার্যকলাপের কারণে তিনি চলে যান। কারণ প্রায় মানুষ এই ভুলগুলো করে যে তারা কখনো পূজা পাঠ করে এবং পরে ছেড়ে দেয়, তারপর কয়েকদিন পর আবার পূজা শুরু করে এবং পুনরায় ত্যাগ করে। এই সব করা অনুচিত। এর মাধ্যমে ঈশ্বর আপনার বাড়ি থেকে চলে যান। অনেক মানুষেরা বলেন যে আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, কিন্তু তবুও ঈশ্বর আমার সাথে থাকে না। আপনার এ সকল শব্দ ঈশ্বরকে ক্রুদ্ধ করে। তাই আজ আমরা এই সংকেতগুলি জানব, যাতে আপনি নিজেই বুঝতে পারেন যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। এবার আমরা জানব সেই 20টি সংকেত সম্পর্কে। প্রথম সংকেত, যখন আপনি ঘুমোচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে, এবং যদি আপনাদের সেই সময় ঘুম ভেঙে যায় এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে আপনি পূজা করছেন বা মন্ত্র পাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময় আগমনের কথাও জানান দিচ্ছে। দ্বিতীয় সংকেত, যখন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন তখন একটি বিশেষ সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির অন্য কেউ অনুভব করে না, শুধুমাত্র আপনি এটি অনুভব করতে পারেন। এটি কোনো পারফিউম বা সেন্টের সুগন্ধ নয়, এটি সূক্ষ্মভাবে দেবী দেবতাদের ক্রিয়া নির্দেশ করে এবং যখন নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে তখন বাড়ির ভিতর থেকে দুর্গন্ধ আসতে থাকে।
কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে তখন পজিটিভ এনার্জি প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুগন্ধ অনুভব করেন। তৃতীয় সংকেত, যখন আপনি পূজা করতে যান তখন যদি কোনো জীব, কোনো কুকুর, বিড়াল, গরু বা অন্য কাউকে আপনার দরজায় দেখতে পান, তা যদি সপ্তাহের 3-4 বার এই ঘটনা ঘটে তাহলে ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। কেননা গরুকে মা ভগবতী হিসাবে মনে করা হয় এবং কুকুর ভৈরব বাবার প্রতীক। কখনো তাদের তাড়াবেন না, বরং তাদের সন্তুষ্ট করে খাদ্য প্রদান করুন। চতুর্থ সংকেত, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শাঁখের শব্দ, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার আওয়াজ শুনেন বা কেউ আপনাকে রাম রাম বলছে এমন শব্দ শোনা যায়, তাহলে এটাও এমন একটি সংকেত যা জানায় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন এবং আপনার ভালো সময় আসছে। পঞ্চম সংকেতটি হল, যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখা যায়, তাহলে এটি আপনাদের উপর ঈশ্বরের দয়া বোঝায়। কখনো কখনো দেখা যায় যে আপনি কিছু করবার চেষ্টা করবেন কিন্তু মনে সন্দেহ হয়। এটা বুঝতে হবে যে আপনার উপর কিছু দেবদেবীর আশীর্বাদ রয়েছে। ষষ্ঠ সংকেত, যাদের উপর ঈশ্বরের দয়া রয়েছে তারা সম্মান সর্বত্র পান। যদি কোনো ব্যক্তির কম পরিশ্রমে ও সাফল্য লাভ হয় তাহলে তাই সেটি ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদের সকল সমস্যার হাত থেকে বাঁচায়। যারা ঈশ্বরের উপর আত্মবিশ্বাসী তারা সব পরিস্থিতিতে সুখী হন। তাদের জীবনে যত বেদনা হোক না কেন তারা সব সময় সুখী থাকেন, কখনো সমস্যায় পড়েন না। সপ্তম সংকেত, যদি আপনি কোথাও পেঁচা দেখেন তাহলে এটি একটি শুভ সংকেত, কারণ পেঁচাকে লক্ষ্মী মায়ের বাহন হিসাবে ধরা হয়। তাই যদি আপনি কোথাও আকস্মিকভাবে পেঁচা দেখে থাকেন তাহলে জানবেন দ্রুত মা লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। অষ্টম সংকেত, খাবারে পরিবর্তন আসা। যখন মা লক্ষ্মী বাড়িতে আসেন তখন বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে শুরু করে বলা হয়।
এরকম বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করে। উল্লেখ্য, তারা আমিষ খাদ্য থেকে দূরে থাকতে শুরু করে। নবম সংকেত, লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি পছন্দ করেন। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন। সকালবেলা যদি আপনি কোথাও হাঁটতে যান এবং কাউকে বাড়ির সামনে ঝাড়ু দিতে দেখেন, তাহলে এটি শুভ সংকেত। দশম সংকেত, হিন্দু ধর্মে শাঁখের অনেক গুরুত্ব রয়েছে। সকালে ওঠার পর যদি আপনি শাঁখের আওয়াজ শুনতে পান তাহলে এটি শুভ সংকেত মনে করা হয়। এভাবে সকালে শাঁখের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের সংকেত। একাদশ সংকেত, যদি বাড়ি থেকে বের হওয়ার সময় 3 দিন ধরে আপনি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে জানবেন ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। আপনার কোনো বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হওয়ার সংকেত। দ্বাদশ সংকেত, যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু এসে তার বাছুরকে দুধ দেয় তাহলে এটি দেবদেবীদের আপনার উপর দয়ার চিহ্ন। আপনার পূজা ও প্রার্থনা সফল হচ্ছে। ত্রয়োদশ সংকেত, যদি বাড়ির প্রধান দরজায় পাখিরা বাসা তৈরি করে তাহলে এটি শুভ সংকেত। এটি নিশ্চিত যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের আঘাত করবেন না, বরং তাদের জন্য খাবারের ব্যবস্থা করুন। চতুর্দশ সংকেত, পূজা করার সময় যদি কোনো অতিথি আসেন তবে এটি ঈশ্বরের দেওয়া সংকেত। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন তাহলে এটি জানায় যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। পঞ্চদশ সংকেত, যদি পূজার সময় জ্বালানো মোমের শিখা হঠাৎ করে অত্যাধিক বিশাল হয়ে যায় তাহলে বোঝায় যে আপনার পুজো সফল হতে চলেছে। ঈশ্বরের দয়ার দ্বারা দুর্দশা শেষ হতে চলেছে। যদি আপনার ঘুম প্রায় সকাল 3টা থেকে 5টার মধ্যে ভেঙে যায়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যায়, তাহলে এটি ঈশ্বরের সংকেত। যদি আপনার ঘুম প্রতিদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তবে এই শুভ সময়কে অপচয় করবেন না। এই সময়ে পুনরায় ঘুমানো উচিত নয়। এটি একটি বড় ভুল হতে পারে। জাগার পর স্নান করুন, নিত্যকর্ম সম্পন্ন করুন এবং ভগবানের ধ্যান করুন, পূজা পাঠ করুন। এতে আপনার জীবনের সুখ শান্তি আসবে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে।